আছে নাকি? বলছো সুখ, আসলে সুখ নয়। কি এটা? বলে চুলকানির মতো, একটুখানি ভালো লাগে, পরে দেখবে জ্বালাই করবে। তো সংসারটাকে মনে করছো সুখ, আসলে সেটা সুখ নয়। তো সংসারটা কি? হেমচন্দ্র রায়, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি তার কবিতায়, জীবন সঙ্গীত কবিতায় বলছেন সংসারটা কেমন। তিনি বলছেন যে আমরা সংসারে প্রবেশ করি কেন? কেন করি? সংসার সংসার করলে সুখ হয়, ভালো হবে, ভালো থাকবো। তো সংসার করি সুখী হবার জন্যে, তাই তো? কিন্তু সংসার কি সত্যি সুখ দেয়? কোন কোন মহাজন বলছেন সং সাজাটাই সার। তুমি সং সেজেছ, তুমি যা নয় তুমি তাই সেজেছ, সং হয়ে গেল না? এখানে সং সাজাটাই সার সংসার। কবি বলছেন সংসার করোনা সুখের আশ, তুমি খুব সুখের আশা করে সংসারটা করছো। চণ্ডীদাস পদের মধ্যে বলছেন সুখেরও লাগিয়া এই ঘর বাঁধিল। চণ্ডীদাস বলছেন আমি ঘরটা করলাম কেন না সুখেরও লাগিয়া এই ঘরে বাঁধিল। তো ভালোই তো, সংসার ঘর করলে সমস্যা কি? বলে অনলে পুড়িয়া গেল। সুখের জন্য ঘরটা করলাম সুখী হবে বলে, সুখী তো হলো না, অনলে জ্বলে পুড়ে মরে গেল। সুখের লাগিয়া এ ঘরে বাঁধিনু অনলে পুড়িয়া গেল। কবি বলছেন সংসার করছো করো, সংসার করতে হবে, সংসারটা আশ্রম। আমাদের বর্ণাশ্রম ধর্মের মধ্যে চারটে বর্ণের মধ্যে আশ্রম, দ্বিতীয় আশ্রম ব্রহ্মচর্য গৃহস্থ আশ্রম বলা হয়েছে আশ্রম। কিন্তু তুমি যদি মনে করো আমি খুব সুখী হবে আশ্রমে এসে পড়ে, ওইখানে গন্ডগোল হয়ে গেল। করোনা সুখের আশ, সুখের আশাই করো না, করোনা সুখের আশ, করোনা দুঃখের ফাঁস। সুখের আশা করেছে, দুঃখের ফাঁস পড়েছে, ফাঁদে পড়ে গেল। করোনা দুঃখের, করোনা সুখের আশ, করোনা দুঃখের ফাঁস। জীবনের উদ্দেশ্য তা নয়, জীবনের উদ্দেশ্য সুখী হওয়া নয়, জীবনের উদ্দেশ্য সুখী হওয়া নয়। তাহলে কি হবে? আমাদের প্রভুপাদ তিনগুরু গোস্বামী বাবু প্রভুর পিতামহ প্রভুর মামা ছিলেন পাগল গুরুদাস বাবা, ঘাটালে। তার একটা প্রসঙ্গ আছে ভাবের বিকাশ বলে গ্রন্থে তিনি খুব সুন্দর প্রসঙ্গ বলছেন। বলছে একবার দেবর্ষি নারদ ভগবান কি বলছেন, ভগবান দেখো পৃথিবীতে মানুষকে তুমি পাঠিয়েছো বটে, মানুষ বড় দুঃখী, তো ভগবান হাসছেন, যার যার কর্মফল ভোগ করছে, আমি কি করব? না তুমি তো দেখো এত দয়াময় করুণাময় ঠাকুর তুমি, তো ভগবান এক কাজ করো, তুমি না আমাকে একটা অনুমতি দাও। কি? না আমি পৃথিবীর সমস্ত মানুষকে তোমার কাছে বৈকুণ্ঠে নিয়ে চলে আসবো। ভগবান বলছেন বলে কি নিয়ে আসবে? বলে হ্যাঁ। ভগবান কেউ আসবেন আমার কাছে। আরে ঠাকুর তুমি একবার বলে দেখো না আমাকে, অনুমতি দাও, আমি সবাইকে নিয়ে চলে আসবো। ভগবানকে মুচকি হাসেন, তাই নাকি? তুই পারবে? বলে হ্যাঁ, তুমি শুধু বলে দাও যে কিছু করতে হবে না, ও ভজন সাধন অর্ধেক, শুধু যাবো বললে আমাকে বলবে হ্যাঁ যাবো, আমি নিয়ে আসবো, এটা অনুমতি দাও। ভজন সাধন করতে পারবে না, কিছু করতে হবে না, শুধু সে স্বীকার করবে হ্যাঁ আমি বৈকুণ্ঠে ভগবানের চরণে পৌঁছাবো, ব্যাস তাহলেই হবে। ভগবান বললেন যাও, তুমি যখন চাইছো আমি তোমাকে তাই, শুধু লোকে বলুক হ্যাঁ তোমার সঙ্গে যাব, কিছু করতে হবে না, তুমি নিয়ে আসো। নারদ তো খুব খুশি, এসে বাজারে, পৃথিবীতে এসে বাজারে দাঁড়িয়ে, শোনো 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 শোনো। অনেক লোক সাধু ডাকছে, কি ব্যাপার? আরে দেবর্ষি বলুন কি ব্যাপার? আরে ভগবান আমাকে ছাড়পত্র দিয়েছে। কিসের ছাড়পত্র? শুধু মুখে একবার বললেই হবে। কি ঠাকুর জপ টপ? আরে জপ জপ কিছু করতে হবে না, শুধু একবার বললে হ্যাঁ নারদ বৈকুণ্ঠে যাবো, বললেই নিয়ে যাবো। তাই নাকি? সবাই খুশি, তাই নাকি? হ্যাঁ, বাহ বাহ বাহ, ভগবান তো করুন। তাহলে সামনে দাঁড়িয়ে আছে, তোমরা চলো। সবাই ইচ্ছা তো আছে, বড় কাজের চাপ, এইগুলো মিটিয়ে নি। না না মিটিয়ে টিটিয়ে গেল এক্ষুনি যেতে না, এখন কি করে যায় বলুন, মেয়ের বিয়েটা বাকি আছে, জমিটা রেজিস্ট্রি করবো, এইগুলো করে নি, তারপর সব করে নি, গুটিয়ে যাবো, যাবো তো বটেই, এই সময় দিতে হবে বুঝলেন না, সময় তো দেওয়া যাবে না। না ছেলের বিয়েটা মেয়ের বিয়েটা এগুলো করতে দেবেন না, না এসব করা যাবে না, বলা মাত্র যেতে হবে। না তাহলে কদিন পরে হলে এখন হবে না, আপনি যান। যাকেই বলে সমস্ত মানুষ ওই এক কথা, এখন না পরে, এখন না পরে। বলে কিছু করতে হবে না, জব টব কিচ্ছু না। বলে তবুও একটু বয়স হোক, এখন এই বয়সে গেলে হবে, একটু বয়স হোক, বৃদ্ধ চোখে দেখতে পাবো না, থরথর করে কাঁপবো, চামড়া কুচকে যাবে, তখন না হয় গেলে। এখন কি আমার বয়স হয়েছে, মাত্র সত্তর বছর বয়স, বয়স হোক তারপর যাবো। হ্যাঁ বুঝলাম। মানুষের মধ্যে নারদ কাউকেই পেলেন না, মানুষের মধ্যে নেই, কেউ রাজি হলো না।
তাহলে ঠিক পশুদের, তখন নারদ লজ্জা পড়ে যাচ্ছেন, এই রে ভগবান খুব বড় মুখ করে বলে এলাম, ভগবান বললেই নিয়ে আসো, তুমি শুধু একবার ছাড়পত্র দাও। কিন্তু সমস্যা হলো কি, ভগবান তো বলেছে কিন্তু কেউ যেতে রাজি হচ্ছে না আমার সঙ্গে বৈকুণ্ঠে, কি করি? তখন বলে এক কাজ করি, পশুদের দিকে তাকাই। বাঘ, বাঘ বলে অসম্ভব, আমি পশুরাজ, আমি রাজা, রাজপথ পেয়েছি। ও বাঘ ভাল্লুক কেউ রাজি হয় না। শেষের শুয়োরকে ধরেছে, শুয়োর, বিষ্ঠাভোজী শুয়োর। এই শুয়োর, হ্যাঁ, আরে ভগবান ছাড়পত্র দিয়েছে, শুধু হ্যাঁ বললেই হবে, আমার সঙ্গে যদি রাজি হয় নিয়ে চলে যাবো। শুকর বলল ঠিক আছে, এই পশু জীবন আর ভালো লাগছে না, এই মলমূত্র খেয়ে ভালো লাগছে, তাহলে ঠাকুর এক কাজ করে আমাকে নিয়ে চল। নারদ যাই হোক একটা পেয়েছি তো, শুকর যাবে? বলে হ্যাঁ। তাহলে চলো। বলে একটুখানি একটা ছোট্ট কথা, বলে আমি একা যাব, আমার শুকুরিটাকে নিয়ে নি। হ্যাঁ নাও নাও নাও, অসুবিধা নেই। শুকুরিকে ডেকেছে। শুকুরি বললে বাচ্চাগুলোকে ছেড়ে যাবো, তোদের নিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ চলো, লোক বেশি হলে বলে বাবা আমার মুক্ত থাকবে। বলেছিলাম সবাইকে আনবো, কাউকে বললাম না, আরে দুটো শুকুর শুকুরি, আরে চলো ফ্যামিলি নিয়ে চলো। শুকুর যেতে পারি, অসুবিধা নেই, একটা ছোট্ট প্রশ্ন আছে। হ্যাঁ হ্যাঁ বলো। স্বর্গে কি পাওয়া যায়? তোমার সঙ্গে যাবো তো কি পাওয়া যায় বৈকুণ্ঠে? কি পাওয়া যাবে? কি বলছো কি, কি না পাবে জিজ্ঞাসা করো, সব পাওয়া যাবে। অমৃত তো পাবেই, পরমান্ন অমৃত উত্তম উত্তম দ্রব্য। শুকুরি বলে ঠাকুর আমার আপত্তি নেই, একটা প্রশ্ন, একটা কথা আছে, স্বর্গে বিষ্ঠা পাওয়া যাবে তো? বিষ্ঠা ওসব পাওয়া যাবে না, তাহলে যাওয়া হলো না, রইল, আপনি একাই যান। নারদ বিষণ্ণ বদনে ফিরে গেল। কি হলো? সংসারের এমন একটা টান না, মনে করি যাব, ভাবি করব, কিন্তু হয় না। তো সংসার থেকে বেরোনো খুব মুশকিল। ভাবছি যাব। তো এখানে বলছেন যে দেখো, দিন যায় ক্ষণ যায়, সময় কাহার নয়, বেগের হয়, সময় চলে যাচ্ছে, সময় কারোর জন্য দাঁড়াচ্ছে না। তো তাহলে কি দাঁড়ালো? বলে সংসার আবার সুখ নাকি? সংসারটা সুখী বলে মনে করছো, আসলে সেটা সুখ নয়, আসলে সেটা সুখ নয়। তাহলে সুখ কোথায় আছে? বললেন ভজনে সুখ। যদি ভগবত ভজন করতে পারো, প্রকৃত সুখ যদি চাও, ভজন করো। ভজন তো করতে বলছেন, ভজন মানেটা কি?
ভজন তো করতে বলছেন, ভজনটা কি? ঠাকুর নরোত্তম বলছেন, সাধনে ভাবিবে যাহা, সিদ্ধ দেহে পাবে তাহা, পক্কা পক্ক মাত্র সে বিচার। সাধনটাই যখন পরিপক্ক দশায় পৌঁছাবে তখন সেটা ভজন হবে। সাধনা যখন পরিপক্ক হবে, পক্কা পক্ক মাত্র সে বিচার। তো কিরকম এক গুরুদেবকে প্রশ্ন করছেন একজন গিয়ে, ভজনটা কি? একজন গিয়ে প্রশ্ন করছেন যে দুই শিষ্য, দুজনের একই প্রশ্ন, একটাই প্রশ্ন, দুজন দুই শিষ্য গিয়েছে গুরুদেবের কাছে, গিয়ে বলছে গুরুদেব, প্রথম শিষ্য গিয়েছে, প্রণাম করলো, কিছু বলবে? হ্যাঁ গুরুদেব, বলো। বলে আচ্ছা, আমি কি ভজন করতে করতে ভোজন করতে পারি? ভজন করতে করতে ভোজন করতে পারি? গুরুদেব বললেন একদম না, একদম হবে না। ভজন করতে করতে ভোজন না, হবে না, অপরাধ, দোষ, যাও। শিষ্য বিষণ্ণ বদনে ফিরে এলো। দ্বিতীয় শিষ্য গেছে, একই প্রশ্ন, গুরুদেব বলো না, আমি কি ভোজন করতে করতে ভজন করতে পারি? গুরুদেব বললেন অবশ্যই পারবে, যাও। খুব খুশি মনে ফিরে এসেছে দ্বিতীয় শিষ্য। প্রথম শিষ্য দেখছে বিষণ্ণ বদন, দ্বিতীয় শিষ্যের মুখটা খুব প্রসন্ন। দুজনের প্রশ্ন প্রায় একই ছিল। প্রথম শিষ্য বলল, ভাই রে তুই গেলি? হ্যাঁ, আমিও গেলাম, আমাকে ঠিক গুরুদেব উত্তর দেন। কেন? আমাকে তো গুরুদেব বললে হ্যাঁ ভজন করতে করতে ভোজন চলবে, আমাকে তো বলেনি। তো তখন প্রথম দ্বিতীয় শিষ্য, তুমি কি জিজ্ঞেস করেছো? আমি জিজ্ঞেস করলাম যে ভোজন করতে করতে ভজন করা যায় কি? গুরুদেব বলল না। দ্বিতীয় শিষ্য বলল, আমি জিজ্ঞেস করেছিলাম ভোজন করতে করতে ভজন করা যায় কিনা? হ্যাঁ যায়। কতটা প্রায় একই না, একটু পার্থক্য আছে, পার্থক্য সামান্য একটু আছে। কি না বললেন, খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশ কাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। তুমি ভজন যে কোনো সময় করতে পারো, কোনো বিচার নেই। খাইতে শুইতে যথা তথা নাম লয়, ভজন মানে নাম আশ্রয়, নামাশ্রয় এবং নামগ্রাহিতা। গুরুদেব বলেছেন নাম করো, একশো নাম করতে হবে। এই একশো নাম করছি বা এক লাখ নাম করছি, এটা নামগ্রাহিতা। গুরুদেব বলেছেন করতে হয়, না করলে অপরাধ হবে, ভয় আছে। এই নাম করতে হয়, নাম করছি, এটা হচ্ছে নামগ্রাহিতা। নামকে গ্রহণ করেছে কিন্তু আশ্রয় করিনি। নামাশ্রয় যদি হয়ে যায় তখন খাওয়া শোয়া সবসময় তার তার নাম চলতেই থাকে, নাম চলতে থাকে, খাওয়াটা মুখ্য হয় না, ভোজনটা মুখ্য হয়ে যায়, ভজনটা মুখ্য হয়ে যায়। তাই বলছেন দেখো, খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশ কাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। নামাশ্রয় ভজন। হর্ষে প্রভু কহেন শোন স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। মহাপ্রভু কলিযুগের মানুষের জন্য উপায় খুঁজছেন, কি করে উপায় হবে, মুক্তির উপায় কি, উপায় কি খুঁজতে খুঁজতে মহাপ্রভু খুব খুশি হয়েছে। কি খুশি হলেন? আমি উপায় পেয়েছি। উপায় খুঁজে মহাপ্রভু খুশি হয়ে বলছেন, হর্ষে প্রভু কহেন শোনো স্বরূপ রামরায়, রামরায় কলিযুগের মানুষের উপায় খুঁজে পেয়েছি, মুক্তির উপায় কি? নাম সংকীর্তন কলৌ পরম উপায়। অনেক উপায় আছে, শ্রেষ্ঠ উপায় কি? নাম সংকীর্তন। তো এই নামাশ্রয় যদি করা যায় তাহলে সেটা ভজন। ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। এই নামাশ্রয় অনেক অঙ্গ আছে, তো নামাশ্রয়, এই নামাশ্রয় যিনি করবেন সেটা শ্রেষ্ঠ উপায় ভজন। আর নামের কোনো বিধান নেই, অন্য ক্ষেত্রে বিধান আছে, পূজা অর্চনা বিধি আছে, কিন্তু নামের ক্ষেত্রে কোনো বিধান নেই। বলেন খাইতে শুইতে যথা তথা নাম। ভজন কি? এক সাধু বলছেন যে ভজন কি জানো? ভজন হলো একটা নেশার মতো, যার ভজনটা নেশা লেগে গেছে। নেশা নেশার মানে, যদিও দৃষ্টান্ত দেওয়া ঠিক না, তবু মহাজন বলছেন দেখো, যার যার নেশা লেগে যায় না, তো নেশার দ্রব্য কোথায় পাওয়া যায় ঠিক খুঁজে বের করবে। নেশা যখন লেগে যাবে ঠিক নেশার দ্রব্য ঠিক খুঁজে বের করবে। তো সাধকে যখন ভজনটা একটা নেশা হয়ে যাবে তো ব্যাস, আর কিছু করতে হবে না। ভজন এক নেশা হ্যাঁ, ভজন ছাড়া কিছু ভালোই লাগবে না, সব কাজ করছে মন লাগছে না। ভজনে যখন নেশা হয়ে যাবে তখন ভজন আপনা আপনি হবে। তো সাধনের মধ্যে চেষ্টাকৃত, সাধনের মধ্যে চেষ্টা আছে, ভজনে কোনো চেষ্টা নেই। ভজন আপনা আপনি হতে থাকে, চলতে থাকে। তা কার হবে? যার কাছে ভজনটা একটা নেশা হয়ে গেছে।
আপনা আপনি ইন্দ্র চলতে থাকবে। মুখে লইতে কৃষ্ণ নাম নাচে তুণ্ড অবিরাম, হৃদয়ে আরতি বাড়ায় অতিশয়, নাম সুমাধুরী পাইয়া ধরিবারে নারে হিয়া, অনেক তুণ্ডের বাঞ্ছা হয়। কি কহব নামের মাধুরী, কেমন অমিয় দিয়া কে যেন গড়িল ইহা, কৃষ্ণ দু আখর করি। এই কৃষ্ণ দুটো অক্ষর, শুধু অক্ষর নয়, অমৃত। কে যেন গড়িল, কে যেন এই দুটো অক্ষর তৈরি করেছে। পদাবলী পর্যায়ে চণ্ডীদাস বলছেন, পহিলে পহিলে শুনল হাম শ্যামদুই আখর, তৈক্ষণি মনচুরি কেল। আমি শ্যাম এই দুটো শব্দ শুনেছি, শ্যাম দেখতে কেমন, বাবা আমার টাকা পয়সা আছে কিনা, গাড়ি আছে কিনা আমি জানি না, শুধু অক্ষরটা শুনেছি। তার আকৃতি, গায়ের বর্ণ, বিদ্যা, গুণ, সৌন্দর্য আমি কিছু জানি না। পহলে শুনুল হাম শ্যাম দুই আখর, এই যে দুটো অক্ষর শ্যাম আমার কানে ঢুকেছে, কোনোভাবে ঢুকেছে। ভক্তি সিন্ধুতে বলছেন, ললিতা বললেন, রাই দেখ দেখ, কৃষ্ণ সার মৃগ, মানে এক প্রকার হরিণ কালো মতো, কৃষ্ণ সার মৃগ। ওই কৃষ্ণ সার মৃগ, সার মৃগটা শুনেনি, কৃষ্ণ দুটো অক্ষর ঢুকে গেছে। পহলে শুনল হাম শ্যাম দুই আখারা, আর যেই কৃষ্ণ শ্যাম দুটো অক্ষর কান্দি ভিতরে ঢুকেছে, তখন কি হলো? বলে মনটা চুরি হয়ে গেছে, ওই দুটো অক্ষর চুরি করে নিয়েছে। তৈক্ষণি মনে চুরি কে এলো? চণ্ডীদাস বলছেন, কানের ভিতর দিয়া মরমে বসিলে গো, আকুল করিল মোর প্রাণ। ওই কান দিয়ে ঢুকে গেছে ভিতরে, আর অন্য কোনো শব্দ ভালোই লাগে না, অন্য গান এখন বিরক্তি বলে মনে হয়, আর ভালো লাগে না। ইয়েতে বলছেন সাধু, তোমার ভজন হচ্ছে, বুঝবে কি করে? বুঝবে যখন অন্য সঙ্গে আর ভালো লাগবে না। বিরোধ সহ সবার সঙ্গে বিরোধ হয়ে যাবে যখন ভজনটা শুরু হয়ে যাবে না। বিরোধ বন্ধু হয়। আর দেশত্যাগ মহান ব্যাধি।
তোমার কাছে অনেক লোক আসছে, খুব প্রভাব, এটা ভজনের লক্ষণ নয়। লোক সঙ্গ তোমাকে ছেড়ে যাবে, দেশত্যাগী হয়ে যাবে তুমি, মহান ব্যাধি এইগুলো চলে আসবে। তো ভজন হচ্ছে কিছু কিছু ইঙ্গিত আসবে, সেই ইঙ্গিত যখন শুরু হয়ে যাবে তখন বুঝবে এবার কৃপার লক্ষণ শুরু হয়েছে। লোকসঙ্গ, অর্থ, বৈভব, যশ, প্রতিষ্ঠা, জয় জয়কার এগুলো নয়, দূরত্ব, ব্যাধি চলে আসবে। যখন আসবে ভজনটা শুরু হয়েছে। তো প্রভুপাদ বলছেন সংসারে সুখের আশা করো না। কি করতে হবে? সংসারটাকে মনে করছে সুখ, ওখানে সুখ নেই, মহানন্দ সুখ পাবে, আনন্দ হবে। সুখ তো সামান্য ব্যাপার, মহানন্দ হবে যখন ভজনটা শুরু হয়ে যাবে। তা আমাদের উদ্দেশ্য জগতে কেন এসেছি? জীবনের উদ্দেশ্য সুখ লাভ নয়, ভজন। আর কিছু শুধু নিত্য নিয়ম ভজনটা যদি ধরে রাখতে পারি, ওটাই আমাদের এগিয়ে নিয়ে চলে যাবে। ব্যাস, এটাই প্রভুপাদ বলতে চেয়ে তার জীবন দিয়ে দেখিয়েছেন যে ভজন ছাড়া আর কিছু নেই, ওইটাই গুরুত্ব। যদি ভজনকে আমরা গুরুত্ব দিতে পারি, ভজন আমাদের ঠিক জায়গায় চেষ্টা করতে হবে না, ও ভজন আমাকে পৌঁছে দেবে। তা তাই পদকর্তা লোচন দাস পদে বিশ্রাম রাখবো। বলছেন, ভাই রে, সাধু সঙ্গ করো ভালো হইয়া, এ ভব তরিয়া যাবে, মহানন্দ সুখ পাবে। যদি সুখ পেতে হয় সংসারে খুঁজতে যেও না, ওখানে দুঃখই দুঃখ পাবে কোথায়? তাহলে ভজনটা আরে কোথা থেকে আসবে? সাধু সঙ্গ থেকে। তো ভজনের স্তর বিন্যাসে এগুলো বললেন আজ আর নয়, সাতটা পঁচিশ হয়েছে, এখানে বিশ্রাম রাখি। সেগুলি প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।